শোনো বৌমা, তেল ময় মশলা একটু কম করে দিও, ও কিন্তু ঝাল খেতে পারে না, নাহলে কিন্তু খেতে পারবে না। আর আজকে থেকে এই সংসার পুরাটাই তোমার, তোমার সংসার তোমাকেই তো সব সামলাতে হবে, তাই না? শোনো বৌমা, ওই আটটার সময় বের হয়ে যায়, আটটার আগেই তুমি রান্নাটা রেডি করে ফেলো। নাস্তা সকালে খেয়ে যাবে, আর টিফিনটাও কিন্তু দিয়ে দিও মনে করে, একদিনও কিন্তু না খেয়ে দিও না, না হলে গ্যাস্ট্রিকটা ওর আরও বেড়ে যাবে। আর ওই কিন্তু বাহিরের খাবার খেতে পারে না। আটটার বের হয়ে যাওয়ার আগেই তোমাকে রান্না শেষ করতে হবে। ওই কিন্তু বাসা থেকে ঠিক আটটার সময় চলে যায়। আর ও যখন খেতে বসবে বৌমা, তুমি কিন্তু ওখান থেকে যেও না, ওই পানি যদি আমি না ঢেলে দেই তাও কিন্তু ওই পানি ঢেলে খেতে পারে না, বুঝছো? ওই শুধু হাতে পায়েই বড় হয়েছে, ওর জ্ঞান বুদ্ধি তো একটুও বড় হয়নি। আর ওই যখন ওয়াশরুমে যাবে সকালে ফ্রেশ হতে, গোসল করতে যাওয়ার আগে প্যান্ট শার্ট ও শর্ট প্যান্টটা, হাতের ঘড়িটা, চশমাটার পারফিউমটা এক জায়গায় রেখো, নাহলে একদম ছেলে মানুষই খুঁজে পায় না ও। ওকে কিন্তু নিয়মিত খাইয়ে দিও। এইভাবে আমার শাশুড়ি আমার বিয়ের আট দিন পর আমাকে বুঝিয়ে দিচ্ছিল বলে হি হি করে হেসে আমার রুম থেকে বের হয়ে যায়। আমার আমার শাশুড়ির সংসারে এত দায়িত্বর কথা শুনে আমি কেন জানি ভয় পেয়ে যাচ্ছিলাম, নিজে নিজেই মাথার ভিতর টেনশন কাজ করতেছিল, আমি কি সত্যি এত দায়িত্ব কাঁধে নিয়ে সংসার করতে পারবো? আমাদের বাড়িতে যখন আমার শাশুড়ি আমাকে দেখতে যায়, আমাকে দেখে পছন্দ করেই বলে, আমার মেয়ে নাই, আমি আজকে থেকে একটা মেয়ে সন্তানের মা হলাম, তুমি আমার বাড়িতে সবসময় মেয়ে হয়ে থাকবে। আমার ছেলেকে যেমন আমি ভালোবাসি ঠিক তেমনি আমি তোমাকে ভালোবাসবো। শুনে খুব খুশি হয়েছিলাম যে এক যে আমি আরেকটা নতুন মা পেয়েছি। সকাল নয়টার আগে আমার কখনোই ঘুম ভাঙতো না। আমি যখন কলেজে যেতাম, মা আমার স্কুল ড্রেসগুলো খাটের উপরে রেখে দিত, প্লেটে করে ভাত নিয়ে আমি স্কুল ড্রেস পরতাম, আর এদিকে একবার যেতাম ওইদিকে একবার যেতাম, তখন আমার মা খাইয়ে দিত। এরকম মনে হয় সবারই হতো, তাই না? আমার হাতের ঘড়িটাও আমার আম্মু খুঁজে দিত। আর সেই সেম দায়িত্বগুলো আমার শাশুড়ি আমার স্বামীর আমাকে দিয়ে যায়। আমাদের দুইজনের একই রকম প্রায় অভ্যেস ছিল। তবে আমার শাশুড়ি এতগুলো দায়িত্বের কথা শুনে কেন জানি ভয় পেয়ে যাচ্ছিলাম যে আমার শাশুড়ি না বলেছিল আমি নতুন বাড়িতে এসে সেই আমি মেয়ের মতোই হয়ে থাকবো। নতুন পরিবেশ, নতুন জায়গা, সব কিছু টেনশনে যেন মাথাটাই এলোমেলো হয়ে যাচ্ছিল। অনেক চিন্তা করতে করতে রাত্রে কখন জানি চোখটা লেগে এসেছে বলতে পারি না। ঘুমানোর আগে ভোর পাঁচটায় অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে গিয়েছি। সকালে জাগনা পেয়ে দেখি সকাল নয়টা বেজে গিয়েছে। আমি তো ভয়ে তখনই শীতল হয়ে গিয়েছি। লাফ দিয়ে খাটে থেকে নেমেই দরজার বাহিরে যাব, তখনই দেখে আমার হাজব্যান্ড আমার সামনে এসে দাঁড়িয়েছে। তাকে দেখেও আমি ভয় পেয়েছি। বললাম, প্লিজ বিশ্বাস করো আমি অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম, কিভাবে যে অ্যালার্মটা বাজছে আমি একটুও বুঝতে পারিনি। তোমার অনেক লেট হয়ে গিয়েছে না, আমার জন্য তুমি অফিসে যেতে পারো নাই না, সরি আমি খাবার দিতে পারি নাই তোমাকে। আরও অনেক কিছু আমার স্বামীকে বলতেছিলাম। তখন আমার স্বামী বলে, চুপ করো, তোমার এগুলো কথা আমি শুনতে চাই না। আমি তখন ভেবেছি আমার স্বামী মনে হয় আমাকে রাগারাগি করবে, নতুন জায়গায় নতুন পরিবেশ সব কিছু যেন আমার উলট পালট হয়ে যাচ্ছিল। বলতেছিল আসো আম্মুর রুমে তোমাকে ডাকে। আরও ভয় পেয়েছিলাম, না জানি আমার শাশুড়ি মা আমাকে কি বলবে। আমি ভয়ে ভয়ে আমার স্বামী আগে যায়, আমি তার পিছে শাশুড়ির রুমে গেলাম, দেখে আমার শাশুড়ি মুখটা কালো করে বসে আছে। তখন আমার শাশুড়িকে আমি বললাম, আম্মা আমি বুঝতে পারিনি অ্যালার্ম দিয়ে রাখছে, কীভাবে যে অ্যালার্মটা বাজে নাই। তখন আমার স্বামী বলে, চুপ করো, আমি বলতেছি, আমি অ্যালার্মটা কেটে দিয়েছি। তখন আমি আবারও বললাম, আম্মা আমি বুঝতে পারিনি, আম্মা আমি বুঝতে পারিনি কীভাবে যেন আমার লেট হয়ে গেছে। তখন আমার স্বামী কথার ভিতরে আবারও বলল, চুপ করো, আমি কথা বলছি। তখন আমার স্বামী আমার শাশুড়িকে বলে, মা, আমার স্বামী তখন আমার শাশুড়িকে বলে, মা তোমাদের কালকে দুজনের কথা আমি কিছু কিছু শুনে ফেলেছিলাম, আর এটা আমি বুঝতে পেরেছিলাম যে ওকে তুমি কতটা দায়িত্ব চাপিয়ে দিচ্ছিলে। আমি ওর থেকে আট বছরের বড় হয়েও আমায় আমি যদি এখনও তোমার কাছে বাচ্চা থাকি, আমার স্ত্রী তোমার কাছে কিভাবে এত দায়িত্বশীল একটা মহিলা হয়ে উঠবে বলো তো? তুমি আমাকে এখনও বাড়িয়ে না দিলে আমি খাই না, অথচ সেই মেয়েটা ভোর পাঁচটা বাজে উঠে সব খাবার রেডি করে টিফিন দিয়ে আমাকে কিভাবে অফিসে পাঠিয়ে দিবে তুমি বলো তো? সে তো আমার থেকে অনেক ছোট, আমি যদি এখনও তোমার কাছে ছোট হয়ে থাকি তাহলে সে তোমার কাছে কিভাবে বড় হতে পারে? তুমি তাকে কিছুই জোর করে দিতে পারবে না। তুমি আমাকে যেমন আদর স্নেহ ভালোবাসো ঠিক ওইভাবে ওকে ভালোবাসবা। ও যদি ইচ্ছা করে কখনো আমরা দুইজন বড় হয়ে একজনের দায়িত্ব আর একজন নিতে পারি তাহলে নিতে পারবো, না হলে নাই। আমরা আগে বড় তো হই, আর ওই যদি ইচ্ছাকৃতভাবে কিছু করে আমার কাজ করবে, তাছাড়া ওকে জোর করে তুমি কিছুই চাপিয়ে দিবে না। এগুলো কথা শুনে আমার স্বামীর মুখের দিকে আমি তাকিয়েছিলাম। আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম আজকে হয়তো আমার শ্বশুরবাড়িতে শেষ দিন। কিন্তু আমার স্বামীর কথাগুলো শুনে আমার মনের অজান্তেই চোখ দিয়ে পানি এসে পড়ে। সত্যি আমি ভাগ্য করে একজন স্বামী পেয়েছি।